নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো আছি। Sarbani With family তোমাদের সবার স্বাগত। তো দেখতেই পাচ্ছ কী নিয়ে বসেছি, জামা কাপড় নিয়ে বসেছি, কাচাকুচি করবো, স্নান করবো। তো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি আজকে। শিখছে না কেন? তো এই জামা কাপড়টা ভেজাবো। আজকে রান্না বান্না এখনও বসাইনি, কাচাকুচি করবো মা, তারপরে স্নান করবো। আজকে একটু মাথা ঘষবো, মাথার চুলটা খুব ময়লা হয়েছে। এই কাপড় জামাগুলো আগে ভিজিয়ে নিই। বাবা, গামলাটা চারিদিক দিয়ে ফেটে গেছে। তো তোমরা দেখো, এই দেখো গামলাটা চারিদিক দিয়ে ফেটে গেছে। অনেক বছর হয়েছে না ব্যবহার করতে করতে গামলাটা পুরো পাতলা হয়ে গেছে। এইগুলো একটু ভিজিয়ে রাখি, এই কটাই কাচবো। শুধু সকালবেলা চা খেয়েছি, এখনো কিছু খাইনি। খেয়েছে কুচে গিয়ে দেখি টিফিন বানাবো, যদি সময়টা কোলাতে পারি তাহলে টিফিন বানাবো। চারিদিক দিয়ে দেখো তোমরা, গামলাটা আমার ফেটে গেছে, ভেজানো হয়ে গেছে। দেখাতে হয় তো, যখন ভেজাচ্ছি তখন দেখাতে হয়। দেখা ওই দড়িটার জন্য না সবসময় চলে আসে, ওই দড়িটা কেটে দিতে হয়। ঠিক আছে। তো বন্ধুরা, কাচাকুচি করে চান করে ভাতটা করে নিয়েছি। আগে ডাল বসিয়ে এসে এখন আমি বিছানার চাদরটা পাচ্ছি। বিছানার চাদরটা পাতা হয়ে গেছে, আর একটুখানি ওই সাইডটা গুছবো হয়ে যাবে। আর বালিশের কভার করবো। আর আজকে রান্নার বাবাকে বলেছি, মানে তোমাদের দাদাভাইকে বলেছি আজকে সোয়াবিনের প্যাকেট আনতে, ডাল আর সোয়াবিনের তরকারি করবো। কালকে যদি সম্ভব হয় খেয়েছি, আর না বললে খাবো। আজকে সোয়াবিনের তরকারি করবো। আর ওই টিফিন আর বললাম যে তোমাদের যদি সময়টা করলে টিফিন করবো, নাহলে করবো না। বেলা হয়ে গেলে টিফিন করবো না। পাউরুটি আনতে বলেছি, বাটার আছে ওই দিয়ে খেয়ে নেবো সকালটা। এবার মেয়ে পড়তে যাবে, আর অনেক কাটাকুচি করেছি তো শরীরটা ভালো লাগছে না, তার জন্য আর কিছু করবো না। এই যে চাদরটা পেতে নিই, চাদর বিছানা না পাতলে না দেখতে বড় বাজে লাগে। তো এখন ওই ওর বাবাকে পাউরুটি আনতে বলেছিলাম, পাউরুটি নিয়ে এসছে। পাউরুটিটা ছেঁকে বাটার দিয়ে খেয়ে নেবো সকালবেলা।
বুঝিয়ে দিই, এটা ফটো কি লেখা আছে, কি লেখা আছে এটা? I N two three, ঠিক আছে, রাইট রাইট।
এটা I am two two like I am, এটা I am two student কাটা I
তো বন্ধুরা সব পাউরুটি ছেঁকা হয়ে গেছে, আর তাড়াতাড়ি করে বাটারটা মাখিয়ে দিই। ডাল বসিয়ে দিয়ে এসছি, ডালটা তো বললাম বসিয়ে দিয়েছি। এবার এই তাড়াতাড়ি করে বাটারটা মাখিয়ে
এই ধরো, এই ধরো।
স্টপ করবাম। তো তোমরা দেখো সবগুলো মাখানো হয়ে গেছে। এবার একটু একটু করে চিনি ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার খাবো। এই দেখো দেখতে কত সুন্দর লাগছে না? চলো এবার খেয়ে দিই। হ্যাঁ মিনি খা, বাবাকে ডাক।
বাবা।
বেশ ভালো লাগছে। আর কি খারাপ করতে যাবি? তো টিফিনটা করে নি, আর পরে আসছি। তো বন্ধুরা আমার ডালটা ফোড়ন দেওয়া গেছে, ডাল সিদ্ধ হয়ে গেছিলো অনেক আগে, আর এখন ফোড়ন দিলাম। এখন এই তরকারিটা বসিয়ে দেবো, সয়াবিনটা সিদ্ধ করবো, তারপর বসিয়ে দিয়েছি, কষে গেছে। তোমাদের সঙ্গে আর শেয়ার করলো না। সোয়াবিনের তরকারিতে কী কী দিয়েছি বলে দিচ্ছি। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো পেস্ট করে, পেঁয়াজটা শুধু ভেজে দিয়েছি, আদা, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন এগুলো পেস্ট করে দিয়েছি। জিরে গুঁড়ো দিয়েছি, ফোড়নে দিয়েছি গোটা জিরে আর তেজপাতা। আর নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। তো দেখো আমার তরকারিটা কষে গেছে, এবার কষানো ভালো করে হয়ে গেছে, দিয়ে দেবো এবার জল। এবার জল দিয়ে দিই চলো পরিমাণ মতো। এটা কষা কষা থাকবে, কেন ডাল করেছি দেখলে, ওই জন্যে বেশি দেবো না। আলুটা সিদ্ধ হওয়ার মতন জল দেবো।
এটা জল দিয়ে দিয়েছি, এবার ফুটুক, সিদ্ধ হোক, ঘরে গিয়ে এবার বসি। চলো দেখো আমার তরকারিটা হয়ে গেছে, এবার তরকারিটা নামিয়েই ভাত পারবো। গরম গরম তরকারি দিয়ে ভাত খেতে দারুণ লাগবে, সব গরম গরম ভাত, গরম ডাল গরম, তরকারি গরম। তো চলো তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়ে নিয়ে তারপরে ভাত বাইরে বাড়বো। তো দেখো বন্ধুরা সয়াবিন আলুর তরকারিটা কত সুন্দর এসেছে।
র্যাবিট মানে আমি জানি কি, খরগোশ।
আজকে তা ভাবছিলাম কী রান্না করবো কী রান্না করবো, তো তোমাদের বললাম কালকে মাছ খেয়েছি বলে ওই জন্য আজকে সয়াবিন আলুর তরকারি করলাম। কী রান্না করবো ভাবতে ভাবতে মাথায় এলো সয়াবিন আলুর তরকারি, তাই সয়াবিন আলুর তরকারি করেছি, কষা ডাল, আর আমাদের তিন থালায় তিনটে থালায় ভাত বাড়া হয়ে গেছে। ছোটো মেয়েকে খাই দেয়, তাই আলাদা ওর ভাতটা বাড়ি না, ও আলাদা খেতে পারে না একা, ওর বাবা খাই দেবে।
আরে কি হলো এটা?
এই যে ডাল, সয়াবিন আলুর তরকারি, আর হচ্ছে আচার। এই আচারটা আজকে এনেছে, আমের আচার, এটা দিয়ে ভাত খেতে হেভি লাগবে।
অ্যানিমেশন, আজকে আমি অ্যানিমেশন চালাবো।
তো চলো খাওয়া দাওয়া করে নিই গরম গরম আলু সোয়াবিনের তরকারি দিয়ে। আর এর মধ্যে একটু আচারের তেল নিয়েছি।
ও লাল লাল হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আচারের তেল দিয়ে আর সোয়াবিন দিয়ে খাচ্ছি, দেখি কেমন লাগে খেতে। হুম হেভি। সোয়াবিনটা যা দা হয়েছে না, হুম ফাটাফাটি, হেভি হেভি, দারুণ। এই হচ্ছে আচার। হুম আজকে সোয়াবিনটা হেভি হয়েছে। তো বন্ধুরা দেখো খেয়ে দিয়ে দুপুরবেলা খেয়ে দিয়ে এখন ফল কেটে ফল খেতে বসেছি, ফল কেটেছি। এখানে পেয়ারা আর আপেল আছে, আমি পেয়ারাটা খেতে ভালোবাসি না, পেয়ারাটা কেটেছি, আর উপর দিয়ে বিট নুন ছড়িয়ে নিয়েছি। হুম না, তো এখন এই যে খেয়ে দিয়ে খেয়ে দিয়ে উঠে বাসন মেজেছি, ঘরদোরগুলো আবার মুছেছি, সকালে বাসন ঘর মুছি, আবার এখন মুছেছি, আবার গ্যাস মুছলাম, তারপরে ফল কেটে মেয়েদের দিলাম।
আমি প্রথমে পিয়া নেব, আমি কম পিয়া। শক্ত,
এটা মেয়েরাই খাবে, আমি আমি আর বাবা একটা কি দুটো ফল টুকরো খাবো। নেই, আমি পেয়ারাটাই ভালো লাগে। নাও গো নাও, পেয়ারাটা মিষ্টি আছে।
কিন্তু একটু শক্ত।
বাইরে কি মেঘ করে এসছে,
একটু রোদ ছিল, এখন
এখন দেখো তোমরা বাইরের অবস্থাটা দেখো। আমার সব জামা
রোদ ছিল,
বাইরে এত মেঘ করেছে, এক্ষুনি বৃষ্টি নামবে। গিয়ে এখন জামা কাপড়গুলো তুলবো।
রোদ ছিল, এখন মেঘ করে এসছে। আগে মা মা
হুম,
দাদু
গরম উঠে দেখ না।
মা দাদু মা।
এখন তোমার বললাম মেঘ করে, এখন কি জোরে ঝড় উঠে সব জামা কাপড় উড়িয়ে নিয়ে পড়ে যাচ্ছিলো, দৌড়িয়ে গিয়ে সব জামা কাপড় তুললাম, কি জোরে ঝড় উঠেছে। হুম,
টুটু কখন আসবে?
তো বন্ধুরা এখন রাত এগারোটা পনেরো বাজে, রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। বিকাল থেকে আর কোনো ভিডিও করিনি, ওই যা এসেছিলো, তারপর মেয়ের পরীক্ষা চলছে, পড়তে বসিয়েছিলাম বলে আর কোনো ভিডিও করতে পারিনি। তাই ভিডিওটা এডিট করতে গিয়ে দেখি ভিডিও তুমি শেষই করিনি। তো আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। আর এটা কি খাচ্ছি বলো তো? এটা থামস আপ খাচ্ছি। কি এটা থামস আপ না, ক্যাম্পা কোলা।
ক্যাম্পা।
না না ক্যাম্পা, শুধু ক্যাম্পা।
হ্যাঁ।
তো একটু পেটটা ভার ভার হয়েছে, গ্যাস অম্বল লাগছে, এরকম ঢেকুর ঢেকুর হচ্ছে। তো এটা ওর বাবা আনতে না বলতেই নিয়ে এসে, এটা খুব প্রয়োজন ছিল আজকে। তো এটা খাই, এটা খেয়ে খেতে খেতেই এটা খেতে খেতেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।